Median global school একই ছাদের তলায় জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষার উপরেও বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। এই স্কুলের মূল বৈশিষ্ট্য হলো কালেকটিভ লার্নিং, ফলে তারা বাল্যকাল থেকেই ক্রিটিক্যাল থিঙ্কিং এবং সিচুয়েশনকে হ্যান্ডেল করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সমাজের কন্ট্রিবিউটার হিসাবে নিজেকে মেলে ধরতে সক্ষম হবে। শিক্ষা কি কেবল পাঠ্যসূচি থেকেই অর্জন করা যায়? তাই এই স্কুলে প্রচুর গেমের ব্যবস্থা করা হয়েছে। শিক্ষার্থীদের বাল্যকাল থেকেই স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শিশুদের অধিকার, ফলে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস, সামাজিক দায়িত্ববোধ, বড়দের সম্মান, ছোটদের স্নেহ এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনার সুসন্তান হিসাবে বিশ্ব দরবারে মেলে ধরতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা অবগত আছেন, ধুলোগড় করলা চৌমাথা মোড়ে জামে মসজিদের একেবারে সন্নিকটে একটি অত্যাধুনিক ইংরাজি মাধ্যম স্কুল প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ, যার নাম মিডিয়ান গ্লোবাল স্কুল। এই মিডিয়ান গ্লোবাল স্কুলের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। Website থেকে লিঙ্ক সংগ্রহ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যারা অফলাইনে ভর্তি করতে চান তারা আমাদের অফিস ভিজিট করে অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। কেন এই স্কুলে ভর্তি করবেন? একই ছাদের তলায় জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষার উপরেও বিশেষ গুরুত্ব আরোপ করা হয় আলহামদুলিল্লাহ। এই স্কুলের মূল বৈশিষ্ট্য হলো কালেকটিভ লার্নিং, অর্থাৎ যৌথ পাঠরীতি অনুসরণ করে, যেখানে শিক্ষার্থীরা একসাথে জ্ঞান ভাগ করে আলোচনা করে এবং দলগতভাবে শিক্ষা অর্জনে আগ্রহী হয়। ফলে তারা বাল্যকাল থেকে ক্রিটিক্যাল থিঙ্কিং এবং সিচুয়েশনকে হ্যান্ডেল করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। কেননা পুঁথিগত বিদ্যার চেয়ে সমাজে চলার জন্য প্রয়োজনীয় শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। ফলে সমাজকে তারা উন্নত থেকে উন্নততর করতে সমাজের কন্ট্রিবিউটার হিসাবে নিজেকে মেলে ধরতে সক্ষম হবে। শিক্ষা কি কেবল শিক্ষকের কাছ থেকে অর্জন করা যায়? শিক্ষা কি কেবল পাঠ্যসূচি থেকেই অর্জন করা যায়? না। তাই এই স্কুলে পাঠ্যসূচির অন্তর্ভুক্তিকরণে প্রচুর গেমের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আপনার সন্তান সন্ততিরা খেলতে খেলতে আনন্দের ছলে শিক্ষা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তথাকথিত শিক্ষা ব্যবস্থায় আমরা দেখেছি পরীক্ষা নির্ভরশীল শিক্ষা ব্যবস্থা, যেখানে চলে এক ইঁদুর দৌড়ের প্রতিযোগিতা, কে প্রথম হবে। শিক্ষার্থীদের বাল্যকাল থেকেই স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শিশুদের অধিকার সম্পর্কে সচেতনমূলক নানান কর্মসূচি গ্রহণ করে বাচ্চাদের ক্যাপাসিটি বিল্ডিং করা হয়। ফলে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস, সামাজিক দায়িত্ববোধ এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়ে তাদেরকে শেখানোর বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। এমনকি তারা জীবনমুখী এবং জনমুখী শিক্ষা অর্জন করে বড়দের সম্মান, ছোটদের স্নেহ এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনার সুসন্তান হিসাবে বিশ্ব দরবারে মেলে ধরতে পারবে ইনশাআল্লাহ।